ওম নমো গণপতয়ে নমঃ। নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, আপনাদের সবাইকে আমাদের সোজাপথ পরিবারে আন্তরিক স্বাগত। তো বন্ধুরা, সামনেই তো আসতে চলেছে গণেশ চতুর্থী, আর আজকের বিশেষ পর্ব আমরা জানব গণেশ চতুর্থীর মাহাত্ম্য ও সময়সূচি, এই বছরে সঠিক তারিখ ও গণেশের শুভ সময়, উপবাসের সঠিক নিয়ম, বাড়িতে সহজ ও ঘরোয়া পুজো করার পদ্ধতি ও প্রয়োজনীয় উপকরণ, এবং শেষে রয়েছে গণেশ বাবার সবচেয়ে প্রিয় প্রসাদের লিস্ট এবং পুরাণে বর্ণিত মাহাত্ম্য ও বৈজ্ঞানিক দিক ব্যাখ্যা করেছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের শুভযাত্রা, গণেশ চতুর্থীর আনন্দ ও ভক্তির যাত্রা। এবার আমরা জানতে চলেছি গণেশ চতুর্থীর মাহাত্ম্য। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। একে বিনায়ক চতুর্থী বা সৌভাগ্য চতুর্থী নামে ডাকা হয়। স্কন্দপুরাণে উল্লেখ আছে যে এই দিনই মহাদেব ও পার্বতীর পুত্র শ্রী গণেশের আবির্ভাব হয়েছিলেন। গণেশ ঠাকুরকে বলা হয় বিঘ্নহর্তা, অর্থাৎ যিনি সব বাধা দূর করেন, সিদ্ধিদাতা, যিনি সফলতা দান করেন, বৃদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই সব শুভ কাজের শুরুতেই সবার আগে গণেশ পূজা করার নিয়ম রয়েছে। ভক্তি ও নিষ্ঠার সাথে পুজো করলে জীবনের নানা বাধা দূর হয়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি আসে। গণেশ চতুর্থীর দু হাজার পঁচিশ সালের তারিখ ও সময়সূচি। এই বছর দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী পালিত হবে সাতাশে আগস্ট বুধবার, দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। চতুর্থ তিথির শুরু ছাব্বিশে আগস্ট, নয়ই ভাদ্র মঙ্গলবার দুপুর বারোটা তিপান্ন মিনিটে। চতুর্থ তিথির শেষ সাতাশে আগস্ট দশই ভাদ্র বুধবার দুটো কুড়ি মিনিটে। যেহেতু সাতাশে আগস্ট সূর্যোদয়ের চতুর্থ তিথি থাকবে, তাই সেই দিন গণেশ চতুর্থী পালন করা হবে। পুজোর শুভ সময়। বিশ্বাস করা হয় ভগবান শ্রী গণেশ মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই মধ্যাহ্ন কালী পুজোর সবচেয়ে শুভ সময়। পুজোর শুভ সময় সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত। উৎসবের সময়কাল। গণেশ চতুর্থী উৎসব মূলত দশ দিন ধরে চলে, চতুর্থী থেকে অনন্ত চতুর্দশী পর্যন্ত। তবে অনেক জায়গায় আবার একদিন, তিন দিন, পাঁচ দিন বা সাত দিনের জন্য এই উৎসবটি পালন করা হয়। উপবাসের নিয়ম। অনেক ভক্ত সকালে নির্জলা উপবাস থাকে, দুপুরে পুজোর শেষে প্রসাদ গ্রহণ করেন। যাদের পক্ষে সম্ভব নয় তারা ফল, মিষ্টি, সাবুদানা, ড্রাই ফ্রুট বা ফলের রস খেতে পারে।
পুজোর দিনের আগের দিন অবশ্যই নিরামিষ খাদ্য গ্রহণ করতে হবে। সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। যদি বাড়িতে একাধিক দিন উৎসব পালন হয় তাহলে প্রত্যেক দিন নিরামিষ খেতে হবে। বাড়িতে গণেশ পুজোর উপকরণ। বাড়িতে সহজভাবে গণেশ চতুর্থী পুজো করতে যা যা লাগবে। এক নম্বর গণেশ প্রতিমা বা ছবি। দুই নম্বর জলচৌকি ও নতুন লাল হলুদ কাপড়। তিন নম্বর গঙ্গাজল ও অভিষেক পাত্র। চার নম্বর পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি। পাঁচ নম্বর চন্দন, অগরুর, গোলাপ জল, লাল সিঁদুর। ছয় নম্বর গুঁড়ো হলুদ, আতপ চাল, মৌলি সুতো, পৈতে চাঁদমালা। সাত নম্বর পান পাতা, সুপারি, নারকেল বা হরিতকি। আট নম্বর হলুদের গাঁট, এক টাকার কয়েন, রূপার কয়েন। নয় নম্বর এলাচ, লবঙ্গ, কুমকুম, কালো তিল, সাদা সর্ষে, কড়ি, পঞ্চশস্য। দশ নম্বর ধূপ, দীপ, কর্পূর, ধুনো, ঘণ্টা, শঙ্খ, ঘটি। এগারো নম্বর লাল ও হলুদ ফুল, বিশেষ করে লাল জবা ফুল গণেশের প্রিয়। বারো নম্বর দূর্বা ঘাস, বেলপাতা, আমপাতা। তেরো নম্বর নৈবেদ্য, লাড্ডু, মোদক। চোদ্দ নম্বর অষ্টোত্তর শতনাম পাঠের বই। পুজোর সহজ নিয়ম। এক নম্বর সকালে স্নান করে পুজোস্থান পরিষ্কার করুন। দুই নম্বর জলচৌকিতে লাল কাপড় পেতে গণেশ প্রতিমা স্থাপন করুন। তিন নম্বর মূর্তির ডান পাশে ও বাম পাশে দুটি সুপারি রাখুন। চার নম্বর গঙ্গা জল, গোলাপ জল, পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। পাঁচ নম্বর নতুন বস্ত্র ও নৈবেদ্য অর্পণ করুন। ছয় নম্বর লাড্ডু, মোদক, কলা ও নারকেল বিশেষভাবে নিবেদন করুন। সাত নম্বর ধূপ দীপ জ্বালিয়ে আরতি করুন এবং শঙ্খ বাজান। আট নম্বর শেষে ওম গণ গণেশায় নম মন্ত্রজপ করুন তিনবার বা সম্ভব হলে একশো আট বার। এবার আমি গণেশ বাবার প্রিয় প্রসাদের পুরাণে বর্ণিত মাহাত্ম্য ও বৈজ্ঞানিক দিক ব্যাখ্যা করছি। এক নম্বর মোদক। পুরাণের মাহাত্ম্য। শাস্ত্রে বলা হয়েছে, মা পার্বতী একবার শ্রী গণেশকে মোদক খাইয়ে আশীর্বাদ করেছিলেন যে ভক্ত মোদক নিবেদন করবে তার জীবনে সুখ সমৃদ্ধি আসবে। গণপতি সর্বদা হাতে মোদক ধারণ করেন। এটি জ্ঞান ও আনন্দের প্রতীক। বৈজ্ঞানিক দিক। মোদক সাধারণত নারকেল, গুড়, চাল বা গমের আটা দিয়ে তৈরি হয়। এগুলি শরীরের শক্তি, রক্তবৃদ্ধি ও হজম শক্তি বাড়ায়। দুই নম্বর লাড্ডু। পুরাণের মাহাত্ম্য।
গণপতি লম্বোদর নামে পরিচিত, অর্থাৎ বড় পেটের অধিকারী। লাড্ডু তার ভোগের শক্তি ও পরিতৃপ্তির প্রতীক। লাড্ডু দান করলে ভক্তের জীবনে অর্থনৈতিক উন্নতি হয়। বৈজ্ঞানিক দিক, বেসন, তিল, গুড় দিয়ে তৈরি লাড্ডুতে প্রচুর প্রোটিন ও শক্তি থাকে। শীতকালে লাড্ডু খেলে শরীরকে গরম রাখতে সাহায্য করে। শীতকালে এটি শরীরকে গরম রাখে। তিন নম্বর, দূর্বাঘাস। পুরাণের মাহাত্ম্য। একবার গণপতির শরীরে অগ্নিদেব প্রবেশ করেন এবং তাকে দ্বন্দ্ব করতে চেয়েছিলেন। সেই সময় দূর্বাঘাস দিয়ে পুজো করলে অগ্নিদেব শান্ত হয়। তাই দূর্বাঘাস ভোগ দিলে সব রকম দোষ বিনাশ হয়। অত্যন্ত একুশটি দূর্বাঘাস দিয়ে ভোগ দেওয়া হয়। বৈজ্ঞানিক দিক, দূর্বাঘাস শরীরকে ঠান্ডা রাখে। এর রস রক্তশূন্যতা ও পেটের অসুখের উপকারী। তাই দেখা যাচ্ছে গণপতির প্রিয় প্রসাদ শুধু আধ্যাত্মিক দিকেই নয়, বৈজ্ঞানিক দিকেও অত্যন্ত উপকারী। এইগুলি ভোগ দিলে ভক্তের শরীর ও মন উভয়ই উপকৃত হয়। তাই বন্ধুরা, এইভাবে গণেশ চতুর্থী পালন করলে ভগবান গণেশ আমাদের জীবনে সমস্ত বাধা দূর করেন, জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধি এবং সৌভাগ্য প্রদান করেন। ভক্তি, নিষ্ঠা আর ভালোবাসা, এটাই হলো পুজোর আসল শক্তি। তাই আসুন আমরা সকলে আন্তরিক মনে গণপতি বাপ্পার আরাধনা করি। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আমাদের পরের ভক্তিমূলক পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তাই আমার সাথে ভালোবেসে বলুন, জয় শ্রী গণেশ।